টোটো যে রাস্তার রাজা সেটা প্রমাণ করার উদ্দেশ্যে রয়েছে। এই যে কথাও বলতে দিচ্ছে না।
বল। আজকে আমরা যাচ্ছি ক্ষীরপাই, ক্ষীরপাইয়ের বড়মার মন্দির দেখতে। কিসে যাচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ, আজকে আমরা যাচ্ছি টোটোয় করে ক্ষীরপাই।
কি জয় জয় রঘুবীর সীতা গঙ্গা মাই কি।
আমাদের শুরু হলো জার্নি। আমরা এখন যাচ্ছি ক্ষীরপাই বড় মায়ের মন্দির, আর তার সাথে একটা জায়গাতে যাবো, খুব সুন্দর জায়গা।
আজকে আমরা যাচ্ছি ক্ষীরপাই, ক্ষীরপাইয়ের বড়মার মন্দির দেখতে। কিসে যাচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ, আজকে আমরা যাচ্ছি টোটোয় করে ক্ষীরপাই। এটা হচ্ছে আমাদের গ্যাং, সামনে আছে প্রীতম, পেছনে রয়েছে বুরকা, বাবু, বা বাপ্পাদা এবং হচ্ছে সোম। আমরা হচ্ছে একসঙ্গে টোটোয় করে মাঝে মাঝে ঘুরতে যাই। তোমরা আশা করছি ব্লগ দেখেছো, জানো। বড়মার মন্দির কামারপুকুর থেকে চল্লিশ কিলোমিটার দূরে ক্ষীরপাইয়ে রয়েছে। ক্ষীরপাই পৌঁছে তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা। চলো এখন আমরা যাওয়ার এনজয় নিচ্ছি। এ তোমরা কিছু বলতে চাও?
কি বলবো দাঁড়া, এরকম আমরা এখন গান বাজাতে ব্যস্ত,
আমরা প্রায় ক্ষীরপাই থেকে এক কিলোমিটার দূরে রয়েছি। এখান থেকে ক্ষীরপাই হচ্ছে এক কিলোমিটার, আর আমি পেছনটায় আসলাম। এখন বাওয়াল চলছে আমাদের। এটা হচ্ছে সোম, এটা হচ্ছে বাবু, এটা বুরকা, সামনে প্রীতম গাড়ি চালাচ্ছে এবং বাপ্পাদা হচ্ছে সামনে।
আমরা ফুল বাওয়ালে আছি, ফুল মস্তি। কি দাদু না কি বলবো, চা খেয়ে ফুল ফুল ওই চা খেয়ে ফুল এনার্জি চলে এসেছে। এই যে আমরা শুধু মাথা ঠিকছে এখানে বারবার।
আমাদের ড্রাইভার এখন ফুল ফর্মে রয়েছে। বল আরেকবার বল,
টোটো যে রাস্তার রাজা সেটা প্রমাণ করার উদ্দেশ্যে রয়েছে। এই যে কথাও বলতে দিচ্ছে না।
বল। আমাদের ড্রাইভার সত্যি যে লাইফ ইন্স্যুরেন্স করিয়ে আমরা টোটো নিয়ে বেরোই এরকম।
পিছনে হেল্পার হেল্পার
আর সামনে হেল্পার তো একদম ওকে।
না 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 পিছনে আরেকটা রয়েছে।
আমাদের khirpai মোড় থেকে সামনের দিকে আগালেই তোমার এই দিকে ডান দিকের এই রাস্তাটাই পড়বে। ডান দিকের এই রাস্তাটা দিয়ে প্রায় এক কিলোমিটার যেতে হবে।
আমি কয়েক মাস আগে এসেছিলাম, সামনের রাস্তায় কাজ হচ্ছিল, জানি না সেই রাস্তায় কাজ হচ্ছে কিনা। যারা চার চাকা নিয়ে আসতে চাও তাদের কিন্তু ভীষণই প্রবলেম হবে যদি রাস্তাটায় এখনও কাজ চলে। যদি রাস্তা ক্লিয়ার হয়ে যায় নো প্রবলেম। চলো দেখতে থাকি এবং তোমাদেরকে আপডেট দিতে থাকবো।
একদম রোড খালি আছে, রাস্তার কাজ কমপ্লিট হয়ে গেছে, দূর থেকে দেখতে পেয়েছি। আর সামনে বাপ্পাদা ভিডিও করছে, বাপ্পাদার চ্যানেলে, বাপ্পাদার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তোমরা জয়েন করতে পারো, খুব সুন্দর সুন্দর আপডেট দেয়।
সব কিছুই আসে শুধু।
এই রাস্তাটা দিয়ে আসতে হবে, এসে এই হচ্ছে মন্দির। মন্দিরটা এখনও টিনের চালা এবং বড় মন্দির, মাটির বড় মন্দির করা রয়েছে, টিনের চালা। লোকেশান লোকেশানটা আমি বায়োতে দিয়ে রাখবো, তোমরা যদি আসতে চাও অবশ্যই আসো। ক্ষীরপাইয়ের বড়মার মন্দির। মেন আসল হচ্ছে বাপ্পাদা আমাকে মন্দিরটা দেখিয়েছিল প্রথমে যখন এসেছিলাম কালী পুজোর সময়। কালী পুজোয় প্রচুর ভিড় ছিল, আমরা কালী পুজোয় প্রায়ই বেড়াতে আসি, তখন এসেছিলাম। আবার একবার ফাঁকা টাইমে আসলাম। আর পাশা আর মন্দিরের পাশাপাশি প্রচুর দোকান রয়েছে, যেখানে তোমরা পুজোর জন্য ডালা কিনতে পারো। আর এখানে একটা পুজোর একটা ভালো নিয়ম হচ্ছে, নিজের পুজো নিজেই দিতে পারো।
পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই অঞ্চলে অবস্থিত বড় মা কালী মন্দিরটি স্থানীয় ভক্তদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। মন্দিরের সঠিক প্রতিষ্ঠা সাল নিয়ে ঐতিহাসিক তথ্য সীমিত হলেও স্থানীয়দের বিশ্বাস এই মন্দির বহু শতাব্দী পুরনো। স্থানীয় ব্যবসায়ী ও মা কালী ভক্ত শুদ্ধদেব রায় স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। প্রথমে মাটির চালায় ছোট মায়ের অর্থাৎ মা কালীর প্রতিমা স্থাপন করে পুজো শুরু হয়, যা ছোট মা নামে পরিচিত। পরবর্তীতে বন্যায় সেই মাটির মন্দির ক্ষতিগ্রস্ত হলে শুদ্ধদেব রায়ের পুত্ররা কংক্রিটের পঁয়তাল্লিশ ফুট উচ্চতার বিশাল আকারের মা কালীর প্রতিমা নির্মাণ করেন। এই সূত্র ধরেই মন্দিরটির নামকরণ হয় বড়মার মন্দির। মন্দিরের বিশেষত্ব হলো এখানে প্রতিদিনের পুজো ভক্তরাই স্বতঃস্ফূর্তভাবে করে চলেন। শুধুমাত্র অমাবস্যার দিন পুরোহিত দ্বারা পুজো সম্পূর্ণ হয়। মন্দিরে কোনো প্রণামী বাক্সও নেই এবং অর্থের বিনিময়েও পুজো সামগ্রী দেওয়া হয় না। ভক্তরা নিজেরাই মায়ের পুজো করেন এবং প্রসাদ গ্রহণ করেন। মায়ের এত জনপ্রিয়তার পেছনে রয়েছে ভক্তদের বিশ্বাস ও অনুভূতি। স্থানীয়দের মতে মায়ের কাছে প্রার্থনা করলে মনস্কামনা পূর্ণ হয় এবং রোগ ব্যাধি থেকে মুক্তি মেলে। এই বিশ্বাসের ভিত্তিতেই মায়ের নাম ও খ্যাতি দূর দূরান্ত থেকে ছড়িয়ে পড়েছে।
করে যাচ্ছে কন্টিনিউ বছরের পর বছর। হুম, যে হ্যাঁ, যে কাজে লাগে তাহলে হবে, কোনো কিসেতেও কাজে লাগেনি।
দেখতে হবে।
এটাই হলো সেই বড়মার মন্দির। এরপর বড়মার মন্দির থেকে আমরা বেরিয়ে সামনে যে রাস্তা দিয়ে ঢুকেছিলাম সেই রাস্তা দিয়ে আরেকটা জায়গায় যাচ্ছি, একটু নেচারের জায়গা। এ আমরা এরপর কোথায় যাচ্ছি? এরপর কোথায় যাচ্ছি?
এ তুমি তাড়াতাড়ি চাপো, আমরা দেড় কিলোমিটার দূরে তো আবার যেতে হবে, আমাদের একটা ঘুরবার জায়গা আছে।
ওকে, কোথায়?
এটা কি জায়গা আছে বললো সামনেতে?
ওই দেখ ওখানে করছে বুরকা বুরকা।
পাকিস্তান।
নদীর ধার, নদীর ধার, তাড়াতাড়ি চাপো, তাড়াতাড়ি চাপো, আলো আলো চলে গেলে।
বড়মার মন্দির থেকে একটু আগিয়ে আসার পর একটা তোমাদেরকে লোকেশন জানাচ্ছি। সামনের দিকে একটা নদীর পাড় রয়েছে, বসার জন্য, টাইম কাটানোর জন্য খুব সুন্দর জায়গা। পাশে রয়েছে একটা নদী, আর এখানে এক দুটো মন্দির রয়েছে, আমি দর্শন করলাম, তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। একটা কালী মন্দির রয়েছে এবং একটা হনুমানজির মন্দির রয়েছে। একটু আগে আসার পর আমরা যখন এসেছিলাম তখন একটু বর্ষাকাল ছিল, আর সামনে এই নদীটাতে দুটো তিনটে নৌকা, ওই ছোটো নৌকা চলছিল, খুব সুন্দর লাগছিল। তখন আমি ড্রোন শট ড্রোন আনিনি, ওর জন্য ফুটেজ নিতে পারিনি। এখনও একটা নৌকা রাখা রয়েছে, এদিকে একটা পুরনো নৌকা রাখা রয়েছে। প্রচুর মানুষ এখানে আসে, আড্ডা মারতে আসে, যেটাকে বলে লোকাল ছেলেরাই আসে, আমরা জানি তাই আসলাম আমরাও। ওইটা এ ওইটা দিয়ে চল, ওইটা দিয়ে ফুলগুলো আছে। চলো আমরা একটু এখানে আনন্দ করি এবং টাইম কাটাবো, তারপর আমরা বাড়ি যাব। আজকের জন্য টাটা। আর তোমরাও চলে আসো ক্ষীরপাই বড়মার মন্দির দর্শন করতে।